জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের পর বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা তাদের প্রতিক্রিয়ায় বলেন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জুলাই জাতীয় সনদ একটি ঐতিহাসিক দলিল হিসেবে স্থান পাবে। শরীফুল ইসলামের রিপোর্ট।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের পর বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এ সময় তারা বলেন, জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে আগামীর জাতীয় সংসদ নির্বাচন, সেই সাথে সূচিত হবে নতুন বাংলাদেশের।
এই ঐতিহাসিক দিন আমাদের স্মরণীয় হয়ে থাকবে যতদিন বাংলাদেশের ইতিহাস থাকবে। আজকে শহীদের আত্মত্যাগ, রক্তদান, এই জাতির আকাঙ্ক্ষা, জনপ্রত্যাশা সবকিছু পূরণের শুরু হলো কেবল। এটা যাত্রা। এগুলো বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা একটি গণতান্ত্রিক এবং গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো আমরা অর্জন করতে পারব, যে রাষ্ট্র কাঠামোর মধ্য দিয়ে আমাদের নতুন যাত্রা শুরু হবে, শক্তিশালী গণতান্ত্রিক প্রতিষ্ঠান নির্মিত হবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নির্মিত হবে, রাষ্ট্রের সকল ক্ষেত্রে ভারসাম্য প্রতিষ্ঠা হবে, রাষ্ট্রের সকল অঙ্গ, কোনো অঙ্গ আরেকটি অঙ্গের উপরে কর্তৃত্ব প্রদর্শন করতে পারবে না।
যে আমরা এতদিন ধরে যে সমস্ত ঐক্যমত্য হয়েছি সেগুলোর সাথে আমরা একমত, আমরা সে জিনিসটা সাইন করেছি। এখন আমাদের মূল কথা হচ্ছে অতি অল্প সময়ের ভিতরে দীর্ঘ আলোচনায় আমাদের এনসিসির মিটিংয়ে যে দৃষ্টিভঙ্গি এবং সিদ্ধান্তের ভিত্তিতে আইনগত সিদ্ধান্ত হয়েছে সেটাকে যেন এই সরকার বাস্তবায়ন করে।
এ সময় নেতৃবৃন্দ বলেন, জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতেও ভূমিকা রাখবে এই সনদ।
এই সরকার আমাদের সকলের সমর্থিত সরকার, আমাদের সহযোগিতা নিয়ে তারা রাষ্ট্র চালাচ্ছে। কাজেই এইরকম একটা ঐতিহাসিক মুহূর্তে এই ঐতিহাসিক সনদের ক্ষেত্রে যদি আমরা শেষ দিকে এসে স্বাক্ষর না করি, সেটা আসলে এই আন্দোলনের প্রতি কার্যত অসম্মান প্রদর্শন করা হয়। সরকারকে সহযোগিতা করার মনোভাব এবং আমাদের এই আন্দোলনের ত্যাগের প্রতি সম্মান জানিয়েই আমরা আজকে এই স্বাক্ষর করেছি। আশা করি সরকার একটি অধ্যাদেশের মাধ্যমে এর বাস্তবায়নের জন্য আইনগত ভিত্তি যতটুকু তারাও নিশ্চিত করতে পারে সেই চেষ্টাটি তারাও করে যাবে। পাশাপাশি আমাদের যে রাজনৈতিক কমিটমেন্ট সমগ্র জাতির সামনে, সেটি বাস্তবায়নে সবাই অঙ্গীকারবদ্ধ থাকবে, এই ভরসায় আমরা আজকে স্বাক্ষর করি।
যদি একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন হয়, তাহলে গণভোটের মধ্য দিয়ে জনগণ এই জুলাই জাতীয় সনদকে অনুমোদন করবেন, যেটা আগামী জনপ্রতিনিধিদের জন্য একটা বাধ্যতামূলক ব্যাপার হবে, আগামী সংসদের জন্য একটা বাধ্যতামূলক ব্যাপার হবে যে এটা বাস্তবায়ন করতে হবে। 2 নম্বর হচ্ছে আগামী সংসদকে এই গণভোট একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার কিংবা এই যে সংবিধানকে মৌলিকভাবে সংস্কার করার ক্ষমতা অর্পণ করবে। আশা করি আমরা এটা মীমাংসা করে এই 30 অক্টোবরের মধ্যে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েও একটা ঐতিহাসিক ঐকমত্যে পৌঁছাতে পারবো এবং আমরা শান্তিপূর্ণ উপায়ে নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতন্ত্র কায়েম করতে পারব।
স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ তার বক্তব্যে বলেন, আমাদের অনেক স্রোত থাকলেও মোহনা একটাই, একটি গণতান্ত্রিক Bangladesh.
আজকের এই দিন বাংলাদেশের ইতিহাসের একটি অভূতপূর্ব এবং অনন্য সময়, একটি ক্রান্তিকালে দাঁড়িয়ে থাকা বাংলাদেশের জন্য এটি হচ্ছে আমাদের দীর্ঘ পথ যাত্রার ক্ষেত্রে একটি মাইল ফলক। আমরা আশা করি এই যে জাতীয় দলিল তৈরি হয়েছে তার বাস্তবায়ন ঘটবে, দ্রুততার সাথে বাস্তবায়ন ঘটবে। নাগরিকদের মতামতের মধ্য দিয়ে এই দিক দিশা নির্দেশক Bangladesh রাষ্ট্রকে ভবিষ্যতে পরিচালনা করবে।
ভবিষ্যতে আর যেন কোনো ফ্যাসিবাদী অপশক্তি বাংলাদেশের জনগণের উপর চেপে বসতে না পারে, সে বিষয়ে সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতৃবৃন্দ। Shariful Islam, BTV news, Dhaka.